Hello boys and girls, স্বাগতম তোমাদেরকে আমি একটি নতুন gameplay ভিডিওতে। তো আজকে আমরা আবারও খেলবো মাইন প্লাস ক্রাফট মাইনক্রাফট। আর মাইনক্রাফটের মধ্যে আজকে আমরা কমপ্লিট করব নানান রকমের চ্যালেঞ্জ যেগুলো আপনারাই দিচ্ছেন। আর এত সুন্দর সুন্দর সাপোর্টের জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে আমি আমার প্রোগিরি দেখানোর জন্য একটা নতুন কিছু আনছি। এই দেখেন, এটা হচ্ছে আমার নতুন একটা ক্যাপ, এটার নাম হচ্ছে প্রো ক্যাপ, ঠিক আছে? এটার নাম কি বলেন তো? Pro cap. আর এটার মাধ্যমে প্রো হয়ে যায় মাইনক্রাফটের মধ্যে। ভাবছিলাম ইয়া টিকটক করবো এটা করে। আচ্ছা বাদ দেন, এইসব বাদ দেন। এখন দেখি আমরা আমাদের মাইনক্রাফ্ট যাই, মাইনক্রাফটে যাই এবং যাই দেখি আপনারা কি কি কমেন্ট করছেন বা কি কি চ্যালেঞ্জ দিচ্ছেন আমাকে, যেগুলো আমি করতে পারি না, করতে পারি না। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমি, এই যে এটা হচ্ছে আমি। আর আজকে আমি প্রোগিরি দেখাবো। এর আগের ভিডিওতে তোমরা দেখছিলা যে আমরা ইয়া করছি, ডায়মন্ডের আর্মার পাইছি, পুরো একটা সুন্দর ডায়মন্ডের আর্মার। আজকে বৃষ্টি বৃষ্টি ভাব পুরো আকাশে, সমস্যা নেই। দেখো আমরা কিন্তু ডায়মন্ডের আর্মার পাই গেছি। এটা কিন্তু হচ্ছে আমাদের ডায়মন্ডের আর্মার। আর এই ডায়মন্ডের আর্মার পাইতে আমাদের খুবই কষ্ট হয় নাই, অনেক সহজ হয়েছে আমাদের ডায়মন্ডের আর্মারগুলো পাইতে। তো প্রথম চ্যালেঞ্জ দেখি আমরা কি পাই মানুষের কাছ থেকে, যে চ্যালেঞ্জটা কি দেখি ওরা কি দেয় আমাকে। তো আমরা প্রথম চ্যালেঞ্জটা দেখি ফেলি। প্রথম চ্যালেঞ্জটা ধরো হচ্ছে যে, হ্যাঁ এটা দিছে আমাদেরকে। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে যে মিস্টার ওয়াইটি গেমার্স, ঠিক আছে, মিস্টার ওয়াইটি গেমার্স অফিসিয়াল। তো ওর দিয়ে দিছে যে আমাদেরকে পারলে মুখে বরফ নিয়ে মাইনক্রাফট খেলে দেখো তিন মিনিট। ভাই তোমাদেরকে কমেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছে, কিন্তু এইসব এগুলো কি, এইসব কঠিন কঠিন চ্যালেঞ্জ দিয়ে কোনো কিছু হবে না। আচ্ছা সমস্যা নাই, আমরা হচ্ছে প্রো, আমরা এগুলো করতে পারি। এগুলো কি ভাই, পারলে মুখে বরফ নিয়ে মাইনক্রাফট খেলে দেখো, এগুলো কোনো এগুলো কোনো চ্যালেঞ্জ হলো আমার জন্য? ছি, এগুলো আমার জন্য কোনো চ্যালেঞ্জই না। সমস্যা নেই, আমরা হ্যাঁ দেখি পারি নাকি মাইনক্রাফট চ্যালেঞ্জ করতে। আচ্ছা তো আমরা বরফ নিয়ে আসি, তারপর আপনাদের সাথে দেখা করতেছি। বরফ, ঠান্ডা ঠান্ডা বরফ, ঠিক আছে? তো দেখো আমরা আমাদের বরফ নিয়ে আসছি, কি বড় বড় আইস কিউব দেখো তোমরা। দেখি তো ঠান্ডা লাগতেছে, ঠান্ডার সময় বরফ খাবো তাও তোমাদের জন্য। আচ্ছা মাইনক্রাফট game শুরু করে ফেলে। এর আগে দেখো তোমাদের সামনে কিন্তু টাইমার আছে, এই টাইমার দিয়ে আমরা করবো গেম প্লেটা। তো আগে আমরা মাইনক্রাফটে ঢুকি যাই। মাইনক্রাফট, হ্যাঁ এই যে মাইনক্রাফটে ঢুকছি, আর উপরে তোমার টাইমার দেখবা। তো রেডি গো, আমরা খাচ্ছি। আমি কোনো কথা বলতে পারছি না, আমি কি করে বুঝতেছি না, আমার মুখ খুব আমার মুখ খুব বলতেছে। আচ্ছা আমার আমার প্রো, আমি প্রো করে পারছি, তো মাঝে মাঝে পাবো। হুম হুম এবার হুম আ আহ আমার পা, হ্যাঁ হ্যাঁ ও আমরা ওখানে দাঁড়িয়ে আমাকে হুম আমার বউয়ের কাছে যাই। হুম আমরা আমাদের আয়রন গোলামের কাছে যাই। হ্যাঁ হ্যাঁ হুম আমার আয়রন গোলাম, আহ আমার গোলাম আয়রন পাইছি আমরা। আহ আমার শ্বশুর আয়রন আর আমার আয়রন বানাবো। হ্যাঁ আহ মজা লাগতেছে অনেক, মজা লাগতেছে অনেক। আহ আইস নিয়ে থাকতে অনেক মজা লাগতেছে অনেক। আহ আমার গালের গালের সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে, গুড গুড। গাছগুলো কালো হয়ে আমি কী করবো আর মুখে আর সময় minecraft তো খেলতে হবে, minecraft কি খেলবো আর গাছগুলো কাটিয়ে ভালো হবে। উড়ু পাবো, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট দিবে। ভালো। আমাদের আর কতগুলো উড় আছে, বুঝতে না কয়টা বাজে এখনো। টাইমার তো আমি জানি, কিন্তু আমি ঠিক জানতেছি না কয়টা বাজে, কয়টা টাইমার আমি কয় মিনিট আমি ঠিক জানি না, এক মিনিট হয়েছে হয়তো হয়নি সেটা আমি জানি না। টাইমার চলতেছে আমি সেটা জানি। হুম মুখে মুখে বরফ দেখেন, মুখে মুখে বরফ আছে আমার এখনো। ও সমস্যা নেই, আমার চালে যাই আমার মনে উটগুলো কাটি ফেলি, উটগুলো কাটলে হয়ে যাবে। আমাদের মনে হয় আরেকটা বরফ লাগবে। ও মুখ অনেক ঠান্ডা লাগতেছে। আমরা এই উটটা কাটি ফেলি। হ্যাঁ এই উটটা কাটতে অনেক ভালো হবে। আমার এই উটটা কাটবে, আমার কাটবে। আমাদের মনে হয় আমার মনে হয় বরফটা শেষ হওয়ার পরে এখানকে বরফ পুরো জমে গেছে। হ্যাঁ আমাদের মুখে মুখে হ্যাঁ বরফ আছে। ওই হচ্ছে আমাদের গোলাম ফার্ম, আয়রন গোলাম ফার্ম। এখানে অনেকগুলো আয়রন গোলাম হয়, যার মাধ্যমে আমরা আয়রন গোলাম পাই। এখানে বরফ একটা আনছিলাম, ওগুলো জমে গেছে। জানি না কয়টা বাজে এখনো। এই বরফগুলো ভাঙতে পারতেছি না আমি, জাস্ট আমার মনে হয় তিন মিনিট হয়ে গেছে। ঠিক আছে, আমি বরফ নিয়ে মানে থাকতে পারবো আমি অনেকক্ষণ, আমার কোনো সমস্যা নাই, আমি অভ্যাস হয়ে গেছে পুরা। তো আমাদের প্রথম চ্যালেঞ্জ হতে পারে ডান হয়ে গেছে, তিন মিনিট হয়েছে নাকি হয় না, মুখে বরফ শেষ হয়ে গেছে। আর আমার কাছে একটা বরফ আছে, এই বরফটা আমি পারতেছি না ভাঙতে। আহ এই দেখো, এটা আমি পারতেছি না ভাঙতে, সত্যি এটা খুবই শক্ত।
আহ সমস্যা নাই। তো আমাদের প্রথম চ্যালেঞ্জ ডান, ঠিক আছে? আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ কিন্তু ডান। চলো আমরা ঘুমাই যাই, আমরা খাইনি আগে। হ্যাঁ, তো আমাদের প্রথম চ্যালেঞ্জ ডান হয়ে গেছে। আমাদের তিন মিনিটও মানে কমপ্লিট হয়ে গেছে। তিন মিনিট বুঝতেছি, হ্যাঁ তিন মিনিটও মানে কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আর তেমন বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ thanks. আমাদের প্রথম চ্যালেঞ্জ কমপ্লিট। এর আগে যাই আমরা ঘুমাই যাই, তারপর আমরা দেখবো দ্বিতীয় চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ কেমন হয়। আমাদের সকাল থেকে রাত বুঝতেছি না, তিন মিনিট হবে নাকি হবে না বুঝতেছি না। বিকাল থেকে রাত হয়েছে মাইনক্রাফটে, শুধু তিন মিনিট হয়েছে নাকি হয় না বুঝতেছি না। তাও প্রথমটা পারছি, আমার তো মনে হচ্ছে প্রথমটা তিন মিনিট হয়েছে। তো চলো এখন আমরা দ্বিতীয় দ্বিতীয় মানে দ্বিতীয় কমেন্টে যাওয়া যাক। দ্বিতীয় চ্যালেঞ্জ, সরি দ্বিতীয় চ্যালেঞ্জ যেটা দেখি আমরা পাই না পারি নাকি। দ্বিতীয় চ্যালেঞ্জটা পাইছি পনেরোটা জম্বিকে মেরে দেখো উডেন সর্ড দিয়ে। নুব, <laughs> আমাকে নুব বলছে। এটা কে? পলাশ চো টু পয়েন্ট জিরো এ আমাকে নুব বলছে। দেখাবো আজকে নুব নাকি প্রো নাকি। আসলে আমার কেস, আমার সাথে আমার ইয়া প্রো ক্যাপ আছে, pro hat, sorry not cap. আচ্ছা আমাদের দেখি পনেরোটা জম্বিকে আমরা মারতে পারি নাকি পারি না। আচ্ছা অবশ্যই পারতে হবে আমাদের পনেরোটা জম্বিকে মারার জন্য। এখন আমাদের যেসব কিছু প্রস্তুত করতে হবে, এখন তো প্রায় সকাল, রাত হইতে হইতে আমাদের এসব প্রস্তুত হয়ে যাবে আমার তো মনে হচ্ছে। যেহেতু আমাদেরকে বলছে উডেন শর্ট, শুধু অনলি উডেন একটা শর্ট দিয়ে আমাদের পনেরোটা জম্বি মারতে হবে। তো আমরা এখান থেকে উড নিই নি, বেশি উড লাগবে না, অল্প কিছু উড দিয়ে। আহ আমাদের কাছে উড আছে, উড আছে, উড তেমন লাগবে না আমাদের। তো আমরা আমাদের ক্রাফটিং টেবিলে জায়গা, ক্রাফটিং টেবিলে যাই দেখি আমাদের আছে নাকি আসলে। এই যে আমাদের উড আছে, আমরা কয়েকটা উড নিয়ে নিই। উডেন শর্ট, যেহেতু উডেন শর্ট জলদি জলদি ভাঙে যায়, তো আমরা কয়েকটা উডেন শর্ট বানাই ফেলি। আমাদের কাছে ডায়মন্ড শর্ট থাকতে আমরা উডেন শর্ট দিয়ে মারবো, আমার তো খুবই কষ্ট লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডায়মন্ড শর্ট। আর এটা দিয়ে পারলে আমরা মারতে পারতাম, দুই সেকেন্ডে মরে যেত সবগুলো জম্বি। কিন্তু উডেন শর্ট দিয়ে মারা ভাই আসলে অনেক টাফ হবে উডেন শর্ট দিয়ে মারা। তো আমরা দেখি, আমরা আমাদের উডেন শর্ট বানিয়ে ফেলি, আমরা দেখি কয়টা বানাতে পারি। আমরা পাঁচটা উডেন শর্ট বানিয়ে ফেলি, ও সরি সরি পাঁচটা না, অনেকগুলো বানাতে পারবো কিন্তু। হ্যাঁ আমরা দেখি পাঁচটা বানাই উডেন শর্ট। আর হ্যাঁ উড তো আমাদের আছে, তো এটা দিয়ে আমরা উডেন শর্ট এক, ঠিক আছে, উডেন শর্ট একটা, দুইটা, এই যে তিনটা উডেন শর্ট, চারটা, এই পাঁচটা উডেন শর্ট আমরা বানাই ফেলছি। আমার না ছয়টা বানাই ফেলি, আমার তো মনে হচ্ছে এটা এনাফ। আর আমরা আমাদের খাবারও নিয়ে নিই, এটা ইয়ার এই যে এই শর্টটা আমরা এখানে হাতে নিয়ে নিই, এটা আমাদের খুবই প্রয়োজনীয়। এই যে এটা এখানে রাখি দিই। হ্যাঁ তো আমরা আমাদের রাত হওয়ার অপেক্ষা করি, এটা ছাড়া তো আমাদের আর কোনো কিছুই নাই। নাহলে আমরা কেভে যেতে পারি, যেটার মাধ্যমে আমরা অনেকগুলো জম্বি পাইতে পারি কেভের ভিতরে। তো চলো আমরা কেভের মধ্যেই যাই, দেখি কোনো জম্বি পাওয়া যাবে নাকি, নাকি রাতের অপেক্ষা করি। তো আমরা রাতের অপেক্ষা করি, ততক্ষণে দেখা করতেছি। তো ওয়ান টু থ্রি।
নাইট নাইট, এই দেখতে পাচ্ছ আমাদের রাত হয়ে গেছে। আমি এতক্ষণ ধরে এফকে করছি, রাত হইতে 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 একবার খাবার খাইছি, একবার ইয়ে হইছি, এখন আমাদের রাত হয়ে গেছে। তখন রাতের মধ্যে আমাদের যেটা করতে হবে, আমাদের পনেরোটা জম্বিকে মারতে হবে। যে আমরা পনেরোটা জম্বিকে মারতে পারি নাকি, এটা ছাড়া তো আমাদের আর কোনো কিছু করা যাবে না। পনেরোটা জম্বিকে মারা ছাড়া আজকে আমাদের রাতে এটা কমপ্লিট করে ফেলতে হবে। আর আমাদের শিল্ড একটা বানিয়ে নিয়ে আসি। শিল্ড আছে না আমাদের, আমাদের শিল্ডটা কই রে ভাই? শিল্ড নাই, শিল্ড ছিল তো। শিল্ড আনলে আমাদের অনেক সহজ হবে উডেন সর্ড দিয়ে মারতে, কারণ জম্বিদেরকে আমরা সহজে মারতে পারবো শিল্ড দিয়ে। তো একটা শিল্ড বানিয়ে ফেলি আমরা। এখান দিয়ে মানে একটা এটা দিতে হবে, দেন আমাদের ওখান দিয়ে এরকম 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 আর এরকম একটা শিল্ড আমরা বানাই ফেলছি। তো শিল্ডটাকে আমরা পরি ফেলি, এরকম করে আমরা পরি ফেলি শিল্ডটাকে, তাহলে আমরা একটু সুরক্ষা পাবো, সুরক্ষা পাবো। হ্যাঁ আমরা সুরক্ষা পাবো, কেন সুরক্ষা ছাড়া তো হবে না। এই যে আমাদের শিল্ড, আর এখানে আমাদেরকে এমন একটা জায়গা, মানে এই যে আমাদের এখানে জম্বির আওয়াজ পাচ্ছি, জম্বি তো আমাদের ওখানে আসছিল। তো আমরা আগে আমাদের দেখি কোনো জম্বি পাওয়া যায় নাকি। এখন তো অনেক অন্ধকার হয়ে গেছে, এই অন্ধকারে অবশ্যই জম্বি থাকবে। জম্বি, এই যে স্কেলেটন আছে, স্কেলেটনকে আমার মারতে হবে না, কেন স্কেলেটন যে কত ভয়ঙ্কর আমি জানি ভাই, স্কেলেটনকে মারা যাবে না। তো আমাদের দেখি এখানে জম্বি ক্রিপার আছে, ক্রিপারের দিকে যাওয়া যাবে না। আমাদের স্কেলেটনও না, এই একটা জম্বি পাইছি আমি, জম্বিটাকে মারি। তাই আমাদের এই স্কেলেটন বাবু বিয়াদবি করিও না, not to the thank you, মানে Rafsan হ্যাজ মেড, আমি কিসে অ্যাডভান্সমেন্ট কমপ্লিট করছি ভাই, এটা তো কষ্ট আছে। উডেন শটটা আমার মরেই না, দেখি একটা শেষ, একটা একটা হয়ে গেছে আমাদের। আর এই যে ইতে ইতে আমাকে মারবি, আমাকে মারবি, দাঁড়া, মার মার, মারবি না মারবি, আস আস আস, মার মার, মারবি মারবি, আস আস আস, মার মার, বাইরে দিয়ে মরেই তো না। ও হয়ে গেছে, ঠিক আছে, আমাদের একটা জম্বি মারা তো শেষ, জম্বি তো একটা মারছি আমরা। এখন আমাদের আরো চোদ্দোটা মারতে হবে, তো চোদ্দোটা জম্বি আমরা মারি আস্তে আস্তে। তো আরো জম্বি কোথায় পাবো আমি বুঝতেছি না। এখানে উল্টো স্পাইডার যাতে আমার গায়ে না লাগে। এই তো ওখানে একটা জম্বি পাইছি, যে জম্বি আমাদেরকে দেখছে, এই জম্বিটাকে আমরা মারি। তো হ্যাঁ জম্বি আসি যাও। আহ সুন্দর একটা সুন্দর একটা জায়গা আসে যেখানে তোমাকে মারতে একটু সুবিধা হবে। ওরে আল্লাহ আল্লাহ, বেবি জম্বি, বেবি জম্বি আস আস আস। ওরে আমি বেবি জম্বি থেকে কিন্তু খুবই ভয় পাই। এখানে তিনটা জম্বি আসি গেছে। এই মারবি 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 মারবি, আ আ এই এই উডেন শর্ট টট দিয়ে তো ভালো মারাই যায় না। দুইটা হয়ে গেছে আমাদের। আ আমাকে মারিস না প্লিজ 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 মারিস না। বেবি জম্বি ফাঁসছে একদম, আমি খুশি হয়েছি। ও না ফাঁসে নাই, মর না ভাই মর। দুই তিনটে হয়ে গেছে। ও বাপ বাপ ও বাপ, বারাত আসছে বারাত আসছে বারাত আসছে। আমাকে বাঁচতে হবে একটা জায়গায়। এরা তো আমাকে এমন একটা জায়গায় যেতে হবে, ওরা এখানেই থাকবে। তো আমি আগে ঘরের জায়গা, আরে ভাই ঘরে যেতে পারতেছি না কেন? হয়েছে, আমি এখানে আমাদের কাছে কয়েকটা ব্লক নিয়ে নিই, ব্লক নিলে হবে। তারপর আমরা উঁচু একটা স্থানে উঠে যাবো। আহ আহ আ আ আ আমাকে কেউ মারিও না, প্লিজ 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 প্লিজ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শেষ, তোমরা কেউ আমাকে মারতে পারবে না। আচ্ছা আমাদের মনে হয় তিনটা জম্বি মারছি আমরা, তো এই নিয়ে আমাদের পাঁচটা হবে এখন। এক না না পাঁচটা হবে, তিনটা তো চারটা চারটা হবে এখন। তো আমাদের ঠুক ঠুক মারি ফেলি। এ উডেন শট দিয়ে মারতে ভাই কি কষ্ট, এটা দুই সেকেন্ডে মরে না। হ্যাঁ চারটা হয়ে গেছে আমাদের। তো আমাদের একেও মারি ফেলি আমরা। মরে যান মরে যান, আহ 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 মর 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 মর। চারটা তো এই পাঁচটা হয়ে যাবে আমাদের। আহ মর মর জলদি মর জলদি মর। আর এই জম্বি বাচ্চাটাকে বাচ্চাটাকে মারতে, ও এই স্পাইডার, আমাকে খাইতে হবে খাবার, আমাকে খাবার খাইতে হবে, না আমি মারা যাবো। আহ এটা তো বেশি কঠিন দিয়ে দিছে আমাকে। আহ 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 আমরা খাবার খাই ফেলি, তাহলে আমাদের হেলথ বাড়ি যাবে, অ্যাটলিস্ট হেলথ বাড়বে তো। এই এটা কি একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে এটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা বেশি কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। স্পাইডারের বাচ্চা তোকে তো আমি শেষ করে দিব। আর এখানে জম্বি ভিলেজারটাও আছে। মরবি, মার মার, আস আস আস, এক একটা রাস্তা দিয়ে ঢুকতে পারবি তুই। হ্যাঁ মর মর, আস আস আস, মর মর। পাঁচটা তো, এই যে ছয়টা হয়ে গেছে আমাদের। জম্বিকে আমরা ছয়টা মারি ফেলছি, ছয়টা জম্বি। আর একটা এই যে ইতে আছে, ইতেরও তো মারতে হবে, ইতেরও মারতে হবে, ইতেরও মারতে হবে। ওরে স্ট্রিং পাইলে কিছু হবে না। আমাদের ছয়টা জম্বি হয়ে গেছে। আমি ভাবতেছি পনেরোটা দরকার না, আমাদের দশটা মারলে হবে। আমরা ছয়টা জম্বি মারি ফেলছি, আরো চারটা জম্বিকে মারতে হবে। স্কেলেটন থেকে দূরে থাকতে হবে আমাদের। আ আ আমাদের খাবারও খাই ফেলে আমরা জলদি জলদি। এর থেকে আয়রন পাইছি আমরা, এই আয়রন নিয়ে রাখছিল ভাই। জম্বিকেও মানুষ মারি মারি মানুষ আয়রন পাইতে পারে। আমাদের পাই গেছে আমাদের ভালোর জন্য, ভালোর জন্য, ভালোর জন্য, ভালোর জন্য। আ মারবি আমাকে? ওহ আমাদের সব মিলে মনে হয় আটটা জম্বিকে মারি ফেলছি আমরা। তো আমাদের সকাল হয়ে যাচ্ছে, সকাল হইতে হইতে আমাদের দশটা জম্বিকে মারতে হবে, তাহলে হবে। আমাদের সামনে একটা জম্বি আমি দেখতেছি, আমরা সাথে সাথে খাবারটাও খাই ফেলি। হ্যাঁ হ্যাঁ আমাদের তাহলে হেলথও বজায় থাকবে। আরে এই তোর সমস্যা কি রে স্পাইডার, তোকে আমি মারবার ভাবছি বলবি, তোকে মারছিলাম আমি মারবো তোকে, তুই কি ভাবছিস? হ্যাঁ মর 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 মর, তোকে মারি আমি। শুভকামনা শেষ করবো। সাতটা হয়ে গেছে না আমাদের, আসলে আমাদের আটটা হয়েছিল, এখন আমাদের এই নিয়ে নয়টা, নয়টা আমাদের জম্বিকে আমরা মারছি। আর লাস্টে একটা মারতে হবে আমাদেরকে জম্বি, যেটাকে আমি ওই দূরে একটাকে দেখতে পাচ্ছি। আহ দূরে দেখতে দেখতে আমাদের এখানে ক্রিপার আছে, ফাটলো। ও বাপ, এখানে অনেক ক্রিপার, এখানে থাকা যাবে না। আরেকটা জম্বিকে পারতে হবে আমাদেরকে, ওই জম্বিটার কাছে আমরা যাইগা, তাহলে হবে না। সকাল হইতে হইতে সব জম্বি মরে যাবে। একটা সকাল হইতে হইতে এত জম্বি যদি মারা যায় তো কি আর হবে। আচ্ছা আমরা যাই জলদি করে উপরে, উপরে দেখি কোনো জম্বি আছে নাকি। প্লিজ একটা জম্বি স্পন হয়ে যা প্লিজ, তাহলে দশটা হয়ে যাবে একদম। না এখানে একটা জম্বি নাই। ওই তো পাইছি, পাইছি আমাদের জম্বি ভাই, জম্বি ভাই, জম্বি ভাই আপনার অপেক্ষা আছে। আরে ভাই জম্বি, একটু এদেরকে একটু সোয়াগে মারবো আমরা, কোনো শিল্ড ইউজ করবো না আমরা। এটাকে আমরা ক্রিটিক্যাল শট মারবো, ক্রিটিক্যাল শট মারবো, ক্রিটিক্যাল শট মারবো, ক্রিটিক্যাল শট মারবো, ক্রিটিক্যাল। ওহ আমাদের দশটা জম্বিকে মারা, দশটা জম্বিকে মারা শেষ। তো আমাদের আর পনেরোটা জম্বিকে মারতে হবে না, কারণ সবাই জানে যে এটাকে মারা আমার কোনো ব্যাপার না, এই পনেরোটা জম্বিকে মারা। তো আমরা বলতে গেলে আমাদের প্রো হ্যাটের জন্য আমরা প্রো হ্যাটের জন্য আমরা পারছি আজকে দুইটা কমেন্টে, দুইটা চ্যালেঞ্জে, দুইটা চ্যালেঞ্জে আমরা পারছি আজকে। তো হ্যাঁ দুইটা চ্যালেঞ্জ তো ঠিক আছে এখন আপাতত। এরপরের চ্যালেঞ্জটা হচ্ছে একজন লিখছে সরি আমি একটু fun করে বলছিলাম, তুমি নেক্সট ভিডিওতে একটা এমএলজি করে দেখাও। আচ্ছা আমাদেরকে এমএলজি করে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে আমরা এমএলজি করে দেখাবো। তো আমাদের তো দ্বিতীয় চ্যালেঞ্জ শেষ, এখন তৃতীয় চ্যালেঞ্জে দেখি আমরা কি না, তৃতীয় চ্যালেঞ্জ এখন আমরা এমএলজি করে দেখাবো, ঠিক আছে। তো আমরা এমএলজি করে দেখাই, দেখি আমরা পারি নাকি আমাদের এমএলজিটা। তো আমি এখানে টেস্ট করতেছিলাম যে আমি পারি নাকি এমএলজিটা। তো আমরা দেখি এখন আমরা পারি নাকি আবার এমএলজিটা। তো এমএলজি আমরা দেখি পারে না, পারার জন্য আমাদেরকে মোট তিরিশ ব্লকের একটা এমএলজি করতে হবে। দাঁড়াও, এখান থেকে আমরা এখানে নিয়ে নিই, তো এখান থেকে আমরা এখানে নিয়ে নিই, এখান থেকে এখানে অল্প একটু কিছু নিই, ধরো দশটা নিই, দশটা নিই এখানে দিই। আমরা মোট তেত্রিশ ব্লকের দিকে এমএলজি করতে পারি নাকি নাকি পারি না, ঠিক আছে। যদি আমরা পারি তাহলে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব বাটনে দিতে হবে, ঠিক আছে। সাবস্ক্রাইব বাটন যদি ক্লিক করতে পারো তাহলে তো হয়ে যাচ্ছে। তো আমরা এই চ্যালেঞ্জটা পারি যাবো যদি করতে পারি। আর এটা করতে করতে তো আমার পুরো হালাত পুরো টাইট হয়ে যাবে। তাই আমি পারতেছিলাম এর আগের বার তো আমি পারি নাই, দেখি এবার পারি নাকি, এবার দোয়া করিও যদি আমি পারি যাই এই বত্রিশ নাকি তেত্রিশ ব্লকের এমএলজি, তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। এটা আরো উঁচু ছিল, সমস্যা নাই। তো দোয়া করি আমরা পারবো অবশ্যই। তো একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। ইয়েস ইয়েস আমরা হয়েছে আমাদের এমএলজি। দেখছো আমাদের কত উঁচু থেকে আমরা এমএলজিটা করলাম। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করিও, তোমরা কিন্তু তোমাদের ইয়া রক্ষা করিও, ঠিক আছে। নাহলে কিন্তু হবে না, আমি কিন্তু অনেক কষ্ট পাবো, ঠিক আছে। তো আমাদের এমএলজি করা শেষ, আমাদের তৃতীয় চ্যালেঞ্জও কমপ্লিট, ঠিক আছে। আমরা দেখি আমাদের চতুর্থ চ্যালেঞ্জটা কি হচ্ছে, যে পারলে নাক দিয়ে জম্বিকে মেরে দেখো।
এটা তো অনেক মজার চ্যালেঞ্জ ভাই, পারলে নাক দিয়ে জম্বিকে মেরে দেখো। ও ওয়াও, এটা অনেক সুন্দর একটা মজার চ্যালেঞ্জ হবে। তাহলে নাক দিয়ে যেহেতু জম্বিকে মারতে হবে, সেটার জন্য আমাদের একটা প্রস্তুতি করতে হবে, কেননা আমাদের নাক দিয়ে জম্বিকে মারার জন্য একটা এমন একটা বেস বানাতে হবে যেটার মধ্যে আমরা জম্বিকে আনতে পারবো। তারপর মাউসটা দিয়ে নাকটা দিয়ে আমাদেরকে জম্বিকে মারতে হবে, ঠিক আছে? তো আমাদেরকে এখানে আমরা একটা পাউচ টাইপসের মানে একটা ঘর টাইপসের বানায় ফেলি, যেখানে আমরা জম্বিকে বন্দি করে রাখতে পারবো বলতে গেলে। হুম, জম্বিকে যদি আমাদেরকে বন্দি করে রাখতে হয় তাহলে এরকম একটা জায়গা দিতে হবে। তো জায়গা দিয়ে এরকম এরকম করে এটাকে কমপ্লিট করে দিতে হবে। আর এই জায়গাটাকে পুরোটাকে ধরো আপনার এরকম করে দিয়ে রাখতে হবে এই, আর উপর দিয়ে এটা যেহেতু দুই ব্লক হয়েছে তো এরকম করে এটাকে কমপ্লিট করে দিতে হবে। হ্যাঁ, এই এই এরকম করে আমরা এটাকে কমপ্লিট করে নিই। এটা হচ্ছে একটা জম্বির জন্য আলাদা একটা বেস, যেটার মাধ্যমে জম্বি আর মরবে না আলো থেকে। তো এখান দিয়ে আমরা ঢুকাবো, তো তো আমরা বাইর করবো কেমনে, বাইরে বুঝতেছি না, বাইর করবো। আচ্ছা, আমাদেরকে যেটা করতে হবে সর্বপ্রথম, এখানে তো এখান দিয়ে আমরা একটা দরজা দিয়ে দিই। দরজাটা আমরা এখানে একটা দরজা আছে আমাদের, ভাই কেমন, এখান দিয়ে আমরা একটা দরজা দিয়ে দিই। তারপর এরকম করে যাইতে যাইতে আমরা এখান দিয়ে এটা ভাঙিয়ে রাখি। তো আমরা এরকম করে যখনই যাব এখানে আমাদের একটা ইয়া থাকবে, ধরো আমাদের এটা হচ্ছে জম্বি, ঠিক আছে, আমাদের পিছনে জম্বি। তো আমাদের পিছনে যেহেতু জম্বি আছে তো আমরা এরকম করবো, তো আমাদের পিছনে জম্বি, ঠিক আছে। তারপরে এরকম করে আসবো, এরকম করে আসি, ওটা এরকম বন্ধ করে এরকম একটা দিয়ে দিব, তাহলে হয়ে যেতে পারে আমাদের, তাহলে আমাদের কাজ হয়ে যাবে জম্বি ইয়া করার, তাহলে হবে আমাদের। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তাহলে হয়ে যাবে, নাহলে আমরা একটু লম্বা করে দিই, তাহলে আমরা একটু বেশি টাইম পাই যাবো, তাহলে হয়ে যাবে। আরে আমার এই ডাট কেন ব্যবহার করি, আমি এতই গরিব নাকি? আমি তো অনেক বড় লোক, ঠিক আছে, মানে fun, জাস্ট ফানের জন্য। হ্যাঁ, আমরা অনেক বড় লোকস, ঠিক আছে, ঠিক আছে, আমরা এখানে পাই গেছি। তো দরজা এরকম থাকবে না, না আমরা আরো সহজ পারতেছি, আমরা এরকম দরজা এরকম আনি, এরকম না না এরকম হবে না, আমার তো এরকমই লাগবে। তো আমরা এরকম দরজাটা আনি, এরকম এরকম না এরকম ইয়া করে এরকম আসার পরে জম্বিটা যখনই আসবে এরকম বন্ধ করে দিয়ে এরকম করে যাই এরকম দিয়ে দিব, তাহলে ও একদম ডাইরেক্ট ফাঁসি যাবে। এবং জম্বিটা এখানে যখন আসবে তখন ও ডাইরেক্ট মরে যাবে আমাদের নাক দিয়ে। কারণ একদম নাক দিয়ে এরকম করতে গেলে তো আমাদের মানে একদম এরকম করতে গেলে তো আমাদের পারবো না, ঠিক আছে। তো আমাদেরকে এটা করতে হবে। তো আমাদের রাত হওয়ার অপেক্ষা করি, তো রেডি, রাত হবে এখন, ঠিক আছে। আমরা চাঁদের দিকে তাকায় রাখি। তো আমাদের নতুন আবার সুন্দর একটা ইয়ে করতে হবে, রেডি সেডি গো নাইট। এই দেখতেছেন আমাদের সামনে আমাদের নাইট আছে, এই যে এটা হচ্ছে আমাদের নাইট। আর নাইটের মধ্যে শুধু আমাদের আজকে একটা জম্বিকে লাগবে, তাইলে হয়ে যাবে। আর আমাদের আয়রন ফার্মটা অনেক ভালোই কাজ করতেছে এখন আপাতত, একটু ফিক্স করে দিছিলাম, কারণ তখন একটা বোর্ডটাকে একটু মাঝখানে দিয়ে দিতে হইতো, তাইলে হইতো। আচ্ছা, আগে আমরা আমাদের কাজটা শেষ করি, তাহলে আমাদের আজকে game play টা শেষ হয়ে যাবে। আমরা যদি ওই শুধু ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, নাক দিয়ে জম্বিকে মেরে দেখাও, ওটা বেশি ক্রেজি হয়ে যাবে। নাক দিয়ে যদি আমরা জম্বিকে মেরে দেখাতে পারি তাহলে হবে অনেক সুন্দর একটা। ও, আমরা জম্বি পেয়েও গেছি। আসেন ভাই, আমাদের সাথে আসেন, আপনি যে স্লো, সরি আপনাকে এই সাইড দিয়ে আসতে হবে। আসেন আসেন একটু আসেন, আপনি তো অনেকটাই স্লো, আসেন আসেন।
আসেন আসেন আসেন, এরকম ঢুকতে হবে আমাকে। আসেন আসেন আসেন। আ আ আ আ হয় না হয় না, আমাদের আবার করতে হবে। আমরা এরকম করে এখান দিয়ে দরজা একটা এরকম লাগাই দিব। আসেন এরকম, ইয়েস আমাদের হয়ে গেছে। তুমি আর দরজা খুলতে পারবে না জম্বি বাবু, তোমাকে তখন মেরে ফেলতে হবে আমাকে। তো আমরা এই এটাকে ভাঙিয়ে ফেলি, আহ তাহলে হয়ে যাবে আমাদের। আগে আমাদেরকে যেহেতু একটা একটা প্ল্যাটফর্ম করতে হবে, নাহলে আবার দূরে কোথাও যাবে গা। আরে হ্যাঁ, তুমি আমার দিকে তাকাও। আর এখন সবচেয়ে মজার বিষয়, তো আমরা নাক দিয়ে যেহেতু জম্বিটাকে মারবো, তো আমরা আগে আমাদের শর্টটা নিয়ে নিই। এই তো আমাদের শর্ট, আর এই বরাবর আমরা আমাদের নাক এই ও একটা মরছে মরছে, একটা লাগছে, এ শেষ আমাদের ইয়া কমপ্লিট। কিন্তু নাক দিয়ে জম্বিকে মারা মানে কেমন অদ্ভুত চ্যালেঞ্জ ভাই তোমরা দিচ্ছ ভাই, সেরা। এরকম চ্যালেঞ্জ কিন্তু আবার দিও আজকে আমার চ্যানেলে কমেন্টে এরকম চ্যালেঞ্জ করলে তোমরা যারা যারা চ্যালেঞ্জ করবা তাদের তাহলে ইয়া কিন্তু হয়ে যাবে, আমরা করে ফেলবো, ঠিক আছে? তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবা, এবং তোমার যদি গেম প্লেটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা এবং ভালো ভালো কমেন্ট করবা। দেখো আমার পিছনে কত সুন্দর সুন্দর কমেন্ট। তো আজকের জন্য এখানেই সকলকে বিদায়, সকলকে সকলকে বিদায়, ঠিক আছে, বাই।